হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে দিদির বাড়ি চলে এসেছি, ঘন্টুর অন্নপ্রাশন, আমার পাপাই সোনার অন্নপ্রাশন। এখানে ওকে গায়ে হলুদ, মানে গায়ে হলুদ না, মানে গায়ে হলুদ মাখানো হচ্ছে, দিয়ে ওকে চান করানো হবে। তো তোমরা দেখো ওকে আমি কিভাবে মাখাচ্ছি। এটা মা বাবাদের করতে নেই, মাসি দিদাদের করতে আছে, তাই আমার দিদি এখানে নেই। আমি আর আমার মা করছি, আর আমার ভিডিওটা ধরে দিচ্ছে আমার বাবাই। ও কিছু কিছু কথা বলেছে, তোমরা শোনো। তারপরে আমার পাপাই সোনা ক্যামেরার দিকে তাকিয়ে হাসছিল। তো তারপরে চলো ওকে চান করাতে নিয়ে যাব ঘাটে। মা ওখানে কিছু করবে পুজো টুজো, তো তোমরা দেখতে থাকো। তো ঘাটের ধারে চলে এসেছিলাম। ঘাটটার অবস্থা খুব খারাপ, কারণ ওদের তো কলের জন্য সব কিছু হয়, ঘাটে সেরকম কিছু হয় না, কিন্তু তাও এখানে একটা রিচুয়াল আছে, তাই সেটা করা হবে, ষষ্ঠী পুজো যাকে বলে। তো সেখানে করে ওকে একটু ঘাটে মানে পুকুরের জল, মাথায় জল ছিটানো হবে।
এখন দিদা বড় ডালা নিয়ে আছে, আর এবার ষষ্ঠী পূজা হবে, শুরু হবে 2 মিনিট 1 মিনিট পর।
ও আমার মা কি করছে আমার পাপাই সোনা দেখছিল নিচু হয়ে। তো দেখো এখানে আমার মা পুজোটা করে নিচ্ছে, ওই যে এখানে করে নিচ্ছে। তারপরে ওকে চান করানো হবে। এই যে দেখো চান করিয়ে নিচ্ছি আমরা, আমি আর মা ওকে। তো দেখো ওকে চান করিয়ে দিচ্ছে আমার মা, আর মুছিয়েও দিচ্ছে গা। তারপরে ওকে বরণ টরণ করা হবে। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে চান করিয়ে নিচ্ছিল, চান করানোর পর ওকে গা মুছাবে। তো দেখো এখানে বরণ করে নিচ্ছে, গাটা মুছানো হয়ে গেছে আর গামছা গায়ে দিয়ে নিচ্ছে। এবার আমি ওকে রেডি করিয়ে নিচ্ছিলাম, কারণ ও খাবে এখন মানে পায়েস, আমার দাদা খাইয়ে দেবে। তো দেখো মুখে ভাত হয়ে গেল ওর। তারপরে কাল থেকে মাছ মাংস সব খেতে পারবে, কিন্তু খেতে পারে না কোনো, মানে ছোটো ওদেরকে দেওয়াটা উচিত না, তাও ওটা নিয়ম পালা করে নিল যেটা বাঙালিদের থাকে মুখে ভাত। তো সেটা হয়ে গেল। এবার ওকে ছবি তোলা হচ্ছিলো, আমি আমার মানে আমার মেয়ে, মানে দুটো বাবাই পাপাই, আর ওই পাশে দিদি বসেছিল, দাদা, আর এই পাশে কে বসেছিল আমার অতটা খেয়াল নেই হয়তো। তো দেখো এখানে আর একটা রিচুয়াল ছিল, এই যে পেন, না পেন না পেন্সিল, সিলেট এবং মাটি দিয়েছিল, ও কোনটা নেয় না নেয়। তো তার আগে ও কাঁদছিল, আর আমার দিদি এখানে আশীর্বাদ করে নিচ্ছে। কিন্তু দেখো আমার গলাটা এখানে ধরেছে, তোমরা কোনো মাইন্ডে নেবে না, তাই গলাটা অনেকটা বসা বসা লাগছে, ছেলে ছেলে লাগছে, সেটা বুঝতেই পারছো তোমরা। দেখো এখানে আমার মামাম কাঁদছে, আর এখানে ঘন্টুও কাঁদা স্টার্ট করে দিয়েছে ওর মাকে দেখে। ও ওর মায়ের কাছে অনেকক্ষণ যায়নি, আমার মেয়েও আমার কাছে অনেকক্ষণ আসেনি, তাই দুজন মিলে একসাথে কান্না স্টার্ট করে দিয়েছে। আর ওকে খাওয়াচ্ছিল আমার দিদি পায়েস একটু। তারপরে দিন পায়েস টায়েস খাওয়ানোর পরে এবার ভাতের পালা এসেছে। তো এবার ভাত খেয়ে ওর ঝাল লেগে গেছে অনেক। আর এখানে অনেক রাগারাগি হচ্ছিলো, দাদাও বলছিলো যে কেন ওকে ভাত মানে ঝাল খাওয়াতে হবে হ্যান ত্যান এরকম নানা রকম কিছু। এরপর দেখো আমার বরমশাই এখানে ফোন ঘাঁটছে, আর এখানে একটা দাদা ফোন ঘাঁটছে, ওদেরকে আমি খাওয়ার জন্য ডাকতে চলে এসেছি। তো চলো ওদেরকে নিয়ে এবার আমিও খেয়ে নেবো, ওদেরকে খাইয়ে তারপরের দিন আমরা খাবো, আমি, দিদি আর জামাইবাবু একসাথে খাবো। আর ওদেরকে সবাইকে আগে খাইয়ে দিচ্ছি। তো খাওয়ানো হয়ে গেছে ওদের দিন, এবার আমরা খাচ্ছি। তো চলো আজকের মতন ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা সবাই। তো চলো বাই।